একদিকে দাবদাহ, অন্যদিকে একাধিক ঘূর্ণাবর্ত। পরের সপ্তাহে আমূল পাল্টে যাবে আবহাওয়া। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরপ্রদেশ, বিহার ও অসমে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, আরও একটি ঝঞ্ঝা আসবে শুক্রবারে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকের আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে। এপ্রিলের শুরুতেই দাবদাহ, দেশ জুড়ে 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। তাপপ্রবাহের পরিস্থিতি মধ্যপ্রদেশ, বিদর্ভ, গুজরাট, কর্ণাটক ও তেলেঙ্গানার মতো দক্ষিণ ভারতের বেশ কিছু অংশে। গরম অস্বস্তিকর আবহাওয়া থাকবে কঙ্কন, গোয়া, কেরল, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি এবং উড়িষ্যার সংলগ্ন এলাকায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া আগামী কয়েকদিন। 40 পার হবে বঙ্গের তাপমাত্রা। কলকাতাতেও 37 ডিগ্রি পেরোলো পারদ, বইবে লু। কাল থেকে তাপপ্রবাহের সতর্কবার্তা পশ্চিমবঙ্গের জেলায়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া, আরও বাড়বে উষ্ণতা। আজকেও উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস, দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা নেই। বাড়বে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরপ্রদেশ, বিহার ও অসমে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, আরও একটি ঝঞ্ঝা আসবে শুক্রবারে। তামিলনাড়ু থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত রয়েছে একটি অক্ষরেখা, যা বিদর্ভ ও কর্ণাটকের উপর দিয়ে গেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া, দিনের তাপমাত্রা 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস উপরে থাকবে বেশ কয়েকটি জেলায়। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা বুধবার থেকে শুক্রবার। এই সপ্তাহে কলকাতায় 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা চলে যেতে পারে। পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি পার, 40 থেকে 42 ডিগ্রিতে চলে যেতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার তাপমাত্রা। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় বৃষ্টি চলতে পারে, মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বইবে। মঙ্গলবার বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায়। হালকা বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায়। আজ গরম ও অস্বস্তিকর আবহাওয়া, আরও বাড়বে গরম, দিনের তাপমাত্রা বাড়বে। চলতি সপ্তাহে 38 ডিগ্রি ছুঁয়ে যেতে পারে কলকাতার পারদ। জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তিও থাকবে গরমের সঙ্গে, বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা 28.1 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 34 থেকে 92%। আগামী 28 ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 28 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এপ্রিলের শুরুতেই আবার পশ্চিমী ঝঞ্ঝা। পরপর পশ্চিমী ঝঞ্ঝায় মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন উত্তর পশ্চিম ভারতে। জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে বৃষ্টি, তুষারপাত ও হালকা ঝড়ো হওয়ার সম্ভাবনা হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানাতে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম ও নাগাল্যান্ড, ত্রিপুরাতে আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বেশি বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ, আসাম ও মেঘালয়ে।